হ্যালো ভিউয়ার্স, Android এর নতুন এই ভিডিও টিউটোরিয়ালে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি anisul islam। গত লেকচার ভিডিওটিতে লিসেনার অ্যাড করার নতুন একটা পদ্ধতির সাথে আপনাদের পরিচিত করে দিয়েছিলাম। এ যাবৎ লিসেনার অ্যাড করার দুইটা পদ্ধতি আপনারা শিখে নিয়েছেন। আজকে আরেকটি নতুন পদ্ধতির সাথে পরিচিত করে দেব, যেটাকে আমরা ইনার ক্লাস পদ্ধতি বলে থাকি। সো যারা আমার Java Swing ভিডিও দেখেছেন অলরেডি এই পদ্ধতিটির সাথে পরিচিত, তারপরও নতুন করে Android এ দেখানোর উদ্দেশ্যেই আসলে ভিডিওটি তৈরি করা। গত লেকচার ভিডিওর যে কোডটা ছিল এইখানে সেটা এখনও ওপেন আছে। আমরা জাস্ট এইখান থেকে লিসেনার অ্যাড করার অংশটুকু জাস্ট রিমুভ করে দেবো, যাতে করে নতুন করে লিসেনার অ্যাড করতে পারে এবং পদ্ধতিটা যাতে আপনারা সহজে বুঝতে পারেন। সো গত লেকচার ভিডিওতে আমরা কি করেছিলাম, ইমপ্লিমেন্ট করেছিলাম অন ক্লিক লিসেনার, সেটা এখান থেকে রিমুভ করে দিলাম। বাটনগুলোর সাথে লিসেনার অ্যাড করার অংশটুকু রিমুভ করে দিলাম এবং সবার শেষে অন ক্লিক লিসেনারের যে মেথডটা ছিল অন ক্লিক মেথড, সেটাও এখান থেকে রিমুভ করে দিচ্ছি। রাইট, ব্র্যাকেট মিসিং হয়ে গেল। রাইট, সো আমরা ইনার ক্লাস মেথডে যেটা করব, প্রথমে একটা ক্লাস ক্রিয়েট করব এবং সেই ক্লাসের মাধ্যমে আমরা কি করব, লিসেনারগুলোকে হ্যান্ডেল করব। ওকে, সো একটা ক্লাসের নাম এখানে লক্ষ্য রাখবেন, আমাদের অন ক্রিয়েট মেথডের মধ্যে ক্লাসের নাম দিয়ে দিচ্ছি হ্যান্ডেলার। ভেরিয়েবল ক্রিয়েট করে নিচ্ছি বা অবজেক্ট ক্রিয়েট করে নিচ্ছি সেই ক্লাসের জন্য, নিউ হ্যান্ডেলার। ওকে, এখানে যে কোনো নাম দিতে পারেন, আমি হ্যান্ডেলার দিয়েছি, that means আপনাকে হ্যান্ডেলার দিতে হবে এমন কোনো কথা নাই। সো অন ক্রিয়েট মেথডের মধ্যে আমি হ্যান্ডেলার নামে একটা ক্লাস ক্রিয়েট করেছি, ডিক্লেয়ার করেছি এবং তার মাধ্যমে আমরা কি করব, লিসেনারগুলোকে হ্যান্ডেল করব। সো এখানে অন ক্রিয়েট মেথডের ব্র্যাকেটের বাইরে আমি এবার এই ক্লাসটা ক্রিয়েট করে নিচ্ছি। এখানে এরর দেখাচ্ছে কারণ ক্লাসটা এখনও আসলে ক্রিয়েট করা হয় নাই। সো আমি ক্রিয়েট করে নিচ্ছি হ্যান্ডেলার এবং সেটা ইমপ্লিমেন্টস করবে অন ক্লিক লিসেনার ইন্টারফেসকে। ওকে, আমরা এবার বাইরে একটা ক্লাস ক্রিয়েট করলাম যেটা কিনা ইমপ্লিমেন্ট করলো অন ক্লিক লিসেনার ইন্টারফেসকে। তারপর আপনাদের নিশ্চয়ই জানা আছে যে অন ক্লিক লিসেনার ইন্টারফেসকে যদি কেউ ইমপ্লিমেন্ট করে অবশ্যই তার অন ক্লিক মেথডটা কি করতে হবে, ইমপ্লিমেন্ট করতে হবে, রাইট? সো এখানে যে কোনো এক জায়গায় থাকা অবস্থায় আপনি এই লাল দাগের যে কোনো এক জায়গায় থাকা অবস্থায় যদি অল্টার এন্টার চাপ দেন তাহলে আপনাকে বলবে ইমপ্লিমেন্ট মেথডস, ইমপ্লিমেন্ট মেথডস দিয়ে দিবেন, তারপর ওকে। তাহলে দেখতে পাচ্ছেন অন ক্লিক মেথডটা এখানে ইমপ্লিমেন্ট করা হয়ে গেছে। তাহলে এবার আমার কাজ হচ্ছে এই বাটনগুলোর সাথে এই লিসেনারটা অ্যাড করে দেওয়া। Log in button dot set on click listener এবং এর মধ্যে প্যারামিটার হিসেবে পাস করতে হবে আমাদের হ্যান্ডেলার ক্লাসের এই অবজেক্ট, অর্থাৎ handler. Fine, spelling mistake somehow আমি করে ফেলেছি সেজন্য দুঃখিত, হ্যান্ডেলার। ওকে, রাইট, দেন আমাদের লগ আউট বাটনের সাথে একইভাবে করতে হবে। সো কন্ট্রোল ডি, তাহলে কপি পেস্ট হয়ে যাবে এবং এইখানে লগ আউট বাটন হবে।
রাইট? তো লিসেনার অ্যাড করা হয়ে গেল। এই পদ্ধতিটা নিশ্চয়ই আপনারা শিখে গেলেন কি করতে হয়েছে। এখানে প্রথমে একটা ক্লাসের নাম দিয়ে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম, তারপর সেই ক্লাসটা কি করবে, অন ক্লিক লিসেনারকে ইন্টারফেস করবে, তারপর যতগুলো বাটনের সাথে এখানে অ্যাড করতে চান করে নিতে পারেন সেই লিসেনারটা। অবশ্যই এই অবজেক্ট পাসের মাধ্যমে এইগুলোকে আমরা কল দেবো। ওকে, সো এটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি আমার মনে হয়। এনিওয়ে, সো এবার লগ ইন বাটনে ক্লিক করলে এখানে আসবে, লগ আউট বাটনে ক্লিক করলেও এখানে আসবে। সো আমাদের কি করতে হবে, আইডেন্টিফাই করতে হবে যে কোন বাটনে ক্লিক করা হয়েছে, এবং সেটা আমরা অলরেডি শিখে গেছি। ইফ আমরা জানি সেটা আইডিটা বি এর মধ্যে চলে আসবে, so B dot get I D equal যদি হয় R dot I D dot log in button I D, তাহলে একটা মেসেজ দিবে এবং সেই মেসেজটা টেক্সট ভিউয়ে প্রদর্শন করবে, ডট সেট টেক্সট, এবং এখানে বলবে log in button is clicked clicked এবং এক্স্যাক্টলি আমি এটা কপি পেস্ট করে নিচ্ছি, কন্ট্রোল ডি চেপে এখানে দিয়ে দিচ্ছি এলস if, এবং এই জায়গায় শুধু চেঞ্জ আনতে পারি, আমি লগ আউট বাটন এবার ইউজ করতে পারি, এবং সবার শেষে এইখানে আমি লগ আউট লিখে নিচ্ছি। ওকে, সো এবার যদি আমরা কোডটা রান করি, অলরেডি এমুলেটর আমি ওপেন করে রেখেছিলাম। সো লগ ইন বাটনে ক্লিক দিলে এখানে বলতেছে log in button is clicked, log আউটে ক্লিক করলে বলতেছে log out button is click, that means আমাদের লিসেনারটা পুরোপুরি কাজ করতেছে। তো লিসেনার অ্যাড করার এই পদ্ধতিটি অবশ্যই কাজে লাগবে অনেকবার, তাই এই পদ্ধতিটি ভালোভাবে শিখে নেবেন। যদি এই পদ্ধতিটি কখন কাজে লাগবে, যখন আমরা দেখব যে অনেকগুলো বাটন একটা সিঙ্গেল অ্যাক্টিভিটির মধ্যে আছে, অনেকগুলো বাটনের জন্য একটা লিসেনার আপনারা ইউজ করতে চাচ্ছেন, তাহলে এই পদ্ধতিটা ইউজ করতে পারবেন। এটা খুব সহজেই করতে পারবেন, সবগুলো বাটনই একটা সিঙ্গেল লিসেনার এখানে ইউজ করতেছে। সো এখানে কি করেছি আবার বলতেছি, সবার আগে আমরা যেটা করেছি একটা ক্লাসের নাম দিয়ে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করেছি, ক্রিয়েট করেছি, তারপর সেই ক্লাস ইমপ্লিমেন্ট করেছি অন ক্লিক লিসেনারকে। আর যখনই অন ক্লিক লিসেনারকে কেউ ইমপ্লিমেন্ট করবে করবে তাহলে অবশ্যই তার মেথডকে ব্যবহার করতে হবে। সো মেথডকে ব্যবহার করেছি, তারপর আমরা যাদের সাথে এই লিসেনার সেট করার দরকার তাদের সাথে সেট করে দিয়েছি এবং প্যারামিটার হিসেবে এই ক্লাসের অবজেক্টটা পাস করে দিয়েছি। ওকে, তারপর এইখানের অংশটুকু অবশ্যই আপনাদের অলরেডি পরিচিত, আশা করি এতটুকু অবশ্যই বুঝতে কোনো সমস্যা হবে না। আজকের ভিডিও এতটুকু থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লেকচার ভিডিওটিতে লিসেনার অ্যাড করার আরেকটি পদ্ধতির সাথে আপনাদের পরিচিত পরিচিত করিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।